ঠিক আছে, এরকমই থাকবে, এরকমই থাকবে, এরকমই থাকবে, এরকমই থাকবে। ভিডিওটা শেষ।
নজরে এনেছেন কিনা?
শোনেন, সেটাও নেওয়া হয়েছে এবং এই মামলা যে সমস্ত আসামি করা হয়েছে তাদেরকে তদন্তকারী কর্মকর্তা এখন পর্যন্ত একটা রেড দিয়েছে গ্রেপ্তারের জন্য, সেই ধরনের কোনো নিদর্শন আমরা দেখছি না। তদন্তকারী কর্মকর্তাকে সংশোধন হইতে হইবে অথবা তাকে পরিবর্তনের ব্যবস্থা করতে হইবে। ষড়যন্ত্র রাষ্ট্র লেভেলে চলে, যেমন জেলা পর্যায়ে চলে। আজকে যে এটিও একটি ষড়যন্ত্র অংশ, এটা হইতে দেওয়া যায় না। অন্যায় বিচার হতে হবে, অপরাধের বিচার হতে হবে। বিএনপির মতো একটা অফিস, সেটা অগ্নিসংযোগ করলো, ভাঙচুর করলো, তারপর বোমা বিস্ফোরণ ঘটালো, হ্যাঁ, সেই মামলা রিমান্ড চাইলো না।
বেগম খালেদা জিয়ার ছবিও তারা আগুন দিয়ে পোড়াই দিয়েছে। আমরা আগামী দিনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষের স্রোতের লোকের বিরুদ্ধে আমরা সব সময় সোচ্চার থাকবো। আপনাদের কাছে আমরা এই আবেদন জানাই ইনশাআল্লাহ।
যে অগ্নিসংযোগ, গুলি, বোমা বিস্ফোরণ, পুলিশের গাড়িতে হামলা, এগুলোর মাস্টারমাইন্ড ছিল এই ১ নম্বর আসামি জাহিদ ফারুক শামীম। তাকে পুলিশ রিমান্ড চাবে, এটাই আমরা আশা করেছিলাম। কিন্তু পুলিশ রিমান্ড তো চাইনি, বরঞ্চ একটা ধারাবাহিকতা, যেটা একটা নর্মাল আসামি, এজাহারভুক্ত আসামি যেরকম, সাধারণ আসামি যেরকম চাওয়া হয়, সেইভাবে একটা তারা নিয়ে হাজির হয়েছে। বিএনপি সহ যত দল এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সকল লোকরা এটা হতাশা বিরাজ করছে। কারণ এখানে উচিত ছিল যে তার জন্য রিমান্ড চাওয়া, যে 600-700-র উপরে আসামি আছে, যে আসামিগুলো অজ্ঞাত, তাদের নাম ও পরিচয় এবং তাদের কর্মকাণ্ড সম্পর্কে তারে যদি রিমান্ডে নেওয়া হতো তাহলে এগুলো তথ্য বের হতো।
তার জন্য কি কেউ জামিন চেয়েছিল কিনা?
তার জন্য জামিন চেয়েছিল আওয়ামী লীগের অ্যাডভোকেট আফজালুল করিম।
আপনারা এই যে
এবং বর্তমান যে পিপিরা, তারা জামিন চেয়েছে।
মানে সরকার পক্ষের পিপিরা, মানে বর্তমানে সাবেক সরকার। এখন আপনারা এই যে রিমান্ড হলো না, এই জন্য আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা?
আমরা আমাদের দলের সভাপতি, আহ্বায়ক এবং সদস্য সচিব সহ সবাই বসবো। বসার পর আমরা পুলিশের কাছে এই ব্যাপারে জিজ্ঞাসা, মানে আমরা লিখিত অভিযোগ জানাবো যে কেন তারা রিমান্ড চাইলো না।
আপনারা দেখেছি যে আপনাদের বিভিন্ন